আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মেসেঞ্জারে ব্লক করার পর সেই ব্লক কিভাবে খুলবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। আপনাকে অনেকে মেসেঞ্জারে মেসেজ দিয়ে বিরক্ত করে, কল দিয়ে বিরক্ত করে, তো আপনি রাগ করে ওনাকে ব্লক করে রেখেছেন, কিন্তু আপনি চাচ্ছেন এখন ওনার সাথে কথা বলার জন্য, তো কিভাবে সেই ব্লক আপনি খুলবেন? উনি কিন্তু আপনার ফেসবুকেও যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনি ফেসবুকে ব্লক খুললে কিন্তু ওনার মেসেঞ্জার ব্লক খুলবে না, যেহেতু আপনি মেসেঞ্জারে ব্লক করে রেখেছেন। তো সেই ব্লকটা কিভাবে খুলবেন? তো ব্লক খোলার জন্য আপনি চলে যাবেন আপনার মেসেঞ্জারে। তো মেসেঞ্জারে চলে যাওয়ার পর আপনি এখান থেকে কর্নারে থ্রি লাইন মেনু দেখতে পাচ্ছেন, সেই থ্রি লাইন মেনু পর ক্লিক করে দিবেন। তো থ্রি লাইন মেনুতে ক্লিক করে দেওয়ার পর কর্নারে একটি অপশন দেখতে পাচ্ছেন সেটিংসের আইকন, সেই সেটিংসের আইকনে ক্লিক করে দিবেন। তো সেটিংসের আইকনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন আপনি। তো আপনি এখান থেকে এই যে প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, সেই প্রাইভেসি অ্যান্ড সেফটির উপর আবার ক্লিক করে দিবেন। তো প্রাইভেসি সেফটির উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখুন দেখতে পাচ্ছেন ব্লক অ্যাকাউন্ট, এই লেখাটির উপর ক্লিক করে দিবেন। তো ব্লক অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর আপনার মেসেঞ্জারে যাদেরকে আপনি ব্লক করেছেন সবার আইডি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনি। তো আপনি এখান থেকে যাকে ব্লক করবেন তো তার নামের উপর ক্লিক করে দিবেন। যেমন আমি ওনাকে ব্লক করব, ওনাকে ব্লক করার জন্য ওনার নামের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যদি দেখুন নিচে লেখা আছে আনব্লক, এই আনব্লকে ক্লিক করে দিবেন। তো আনব্লকে ক্লিক করার পর উনি কিন্তু অলরেডি দেখুন উনি কিন্তু আনব্লক হয়ে গেল। তো আপনারা যদি চান এভাবে সহজে আপনারা যাদেরকে ব্লক করেছেন ওদেরকে আনব্লক করতে পারবেন। তো ভিডিওটি আজ এ পর্যন্ত। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।